হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। নিয়মিত আঁকাআঁকির মতো আবারও আমি আঁকাআঁকি শুরু করে দিলাম। আজকে আমি একটি গ্রামের বাড়ি এঁকে দেখাবো, যেটা ল্যান্ডস্কেপ আঁকার জন্য খুবই জরুরি এবং খুবই প্রয়োজনীয়। আমরা সাধারণত যারা ল্যান্ডস্কেপ আঁকি, প্রায় সময় আমাদের প্রত্যেকটা ল্যান্ডস্কেপের সাথে কিন্তু একটা কুড়েঘর থাকে বা গ্রামের বাড়ি থাকে। গ্রামের বাড়ি হচ্ছে আমাদের বাংলাদেশে যারা বসবাস করি তাদের হচ্ছে আমাদের শেকড়। প্রত্যেকটা উপাদানে কিন্তু আমরা গ্রামের বাড়ি দেখতে পাই। যে গ্রাম বাংলা বলতে আমরা গ্রামের বাড়িতে যে একটা শান্ত সুনিবিড় পরিবেশে একটা গ্রামের বাড়ি থাকবে বা আমরা সেটাই কল্পনা করি। আজকে আমি একটা গ্রামের বাড়ি এঁকে দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন আমি রং করা শুরু করে দিয়েছি, যদিও আমি ছবিটা পেন্সিল দিয়ে আঁকি নাই। আর জল রঙের ছবিটা পেন্সিল দিয়ে না আঁকাই হচ্ছে সব থেকে ভালো। আপনারা বারোটা পক্ষে পেন্সিল দিয়ে না এঁকে ডাইরেক্ট সরাসরি রং দিয়ে আঁকবেন, এতে কিন্তু আপনারা কোমল ওয়াশের কাজগুলো করতে পারবেন। আর পেন্সিল দিয়ে আঁকলে তখন পেন্সিলের দাগগুলো যখন ছবির মধ্যে দেখা যায় তখন কিন্তু দেখতে ওটা তেমন একটা ভালো দেখায় না। এজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যাতে আপনাদের কাজ করার সময় যাতে পেন্সিল দিয়ে না এঁকে কাজগুলো করেন। এজন্য আপনাকে প্রচুর আঁকতে হবে এবং প্রচুর কাজ করতে হবে, যাতে অনেক বেশি পরিমাণে আপনার অনেক বেশি আইডিয়া হয়ে যায়। শুধুমাত্র আজকে রং দিয়ে আঁকবো, সেজন্য আমি প্রথমে ব্যাকগ্রাউন্ডের কাজগুলো দিয়ে আমি কিন্তু যে আমি যে যতটুকু ঘর আঁকবো তার একটা আউটলাইন রেখে দিলাম রং দিয়ে। এরপর আমি যেটা দিচ্ছি, ঘরের চালে সচরাচর গ্রামের বাড়িতে কিন্তু অনেক ধরনের কুমড়ো গাছ দেখা যায়, যে লাউ হতে পারে, মিষ্টি কুমড়া হতে পারে অথবা চাল কুমড়া হতে পারে। সেটার একটা প্রাথমিক আমি কালার দিয়ে রাখতেছি যে কতটুকুতে আমার কুমড়ো গাছ দেখা যাবে বা ভিউ হবে সেই পরিমাণে আমি কিন্তু এখানে কালার দিয়ে নিচ্ছি। এরপরে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে ইয়েলো অকার দিয়ে আমি যে ঘরের কুড়ে ঘরের যেই বেড়া, আমি সেই বেড়াটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কালারগুলো একটার সাথে একটা অনেক ধরনের কালার কিন্তু এখানে মিশিয়ে ইউজ করতেছি। আমি যেহেতু এখানে অনেক ধরনের কালারের একটা কম্বিনেশন, সেজন্য আমি ইয়েলো, ইয়েলো অকার বা লেমন ইয়েলো, গাম্মছিউ এগুলো সিমিলার কালার অনেকটা আমি এগুলো ইউজ করতেছি। তো এখানে আমি পাশে গ্রামে যে একটা গরুর গাড়ি বা ট্রলি টাইপ ঠেলা বা এ ধরনের একটা গাড়ি দিচ্ছি এখানে, যদিও এখন তেমন একটা দেখা যায় না। মোটামুটি আমি সমতলে অনেক জায়গায় ঘুরছিলাম, অল্প কিছু জায়গায় এ ধরনের গাড়ি দেখা যায় যেটা দিয়ে গরু দিয়ে টেনে বা মালামাল পরিবহন করে বা নিজে টেনে নিয়ে মালামাল পরিবহন করে। আমি ফার্স্ট ওয়াশটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক পাশে ছায়া রাখবো, ছায়ার জন্য আমি বেগুনি কালারটা ইউজ করলাম। তো বেগুনির উপর আমি অন্য কালার ইউজ করব যাতে মাটির কালারের সাথে একটা ময়লা একটা কালার তৈরি করে। তো আমরা কিন্তু গ্রামের বাড়িগুলো দেখতে পাই যে উঠোনে যে কাঁচা রাস্তা বা কাঁচা মাটি যেটা থাকে সেটাতে কিন্তু অনেক ধরনের বা কালার থাকে, দেখতে একটু ময়লা টাইপ কালার হয়।
এজন্য যে একদম পরিষ্কার কালার না দিয়ে আপনারা মিশিয়ে মিশিয়ে বিভিন্ন ধরনের কালার দেবেন। তো আমি ঘরের সামনে আরেকটা কুমড়ো গাছের মাছা দেব, যেটাতে প্রায় সময় খালি জায়গায় বা উঠোনে কিন্তু ওই ধরনের মাছা দেখা যায়। এরপর আমার যেটা করতে হবে সেটা হচ্ছে একদম হাইলাইটগুলো ঠিক রেখে আমার শ্যাডোগুলো আঁকতে হবে, কারণ একদম প্রথম অবস্থায় কিন্তু শ্যাডোগুলো না রাখলে পরবর্তীতে কিন্তু আমি রাখতে পারবো না, কারণ জল রঙের নিয়ম হচ্ছে একদম লাইট থেকে ডার্কের দিকে কাজ করা। তো সেজন্য আমার একদম লাইটগুলো রেখে ডার্কের কাজ করতে হবে, যাতে আমার ছবির কন্ট্রাস্টটা ভালো থাকে এবং ছবির শার্পনেস বজায় থাকে সেজন্য। কারণ ডার্ক কাজগুলো করার পর কিন্তু লাইটের কাজ করার কোনো সুযোগ নেই। তবে আপনারা যখন অ্যাক্রিলিকে করবেন, আবার তা অ্যাক্রিলিক হচ্ছে তার বিপরীত। অ্যাক্রিলিক হচ্ছে প্রথমে ডার্ক কালারগুলো করে পরবর্তীতে লাইটের কাজগুলো করবেন। আমি কি করতেছি, আমি করতেছি লাইটের কাজগুলো করে আমি এখন এই যে ডার্কের কাজগুলো করতেছি, এখন ছায়াগুলো আঁকতেছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডিটেলসগুলো করে নিচ্ছি। তো পেছনে আবার দূরে ঘরের সাথে আমি একটা কলা গাছও এঁকে দিচ্ছি এখানে। এরপর আমি সামনে আরো কিছু এখানে ঝোপঝাড় আঁকবো, যেটা ঘরের একটু দূরে গেলে কিন্তু ঘর, আপনারা যখন কোনো ঘর ছবি তুলবেন বা একটু দূরে গেলে কিন্তু এই ধরনের একটা ভিউ দেখা যাবে। তো এখানে আমি একদম প্রাণহীন হলেও একদম খালি দেখাই, এজন্য আমি একজন মানুষও এঁকে দিচ্ছি এখানে। দেখতেই পাচ্ছেন আমি জাস্ট সিম্বলিকভাবে মানুষটা এঁকে দিলাম। এরপর আমি ছায়াগুলো এঁকে দিচ্ছি। এখানে আমার কিছু ডিটেলস খুঁটিনাটি কাজগুলো করলে ছবিতে আমার কিন্তু একটা জীবন্ত ভাব চলে আসবে। এরপর আমি আস্তে আস্তে কিন্তু ডিটেলসগুলো করে নিচ্ছি। এভাবে কিন্তু ডিটেলসগুলো করে নিচ্ছি। আপনারাও আপনারা যখন আঁকবেন আপনাদের ক্রিয়েটিভিটি দেখানোর জন্য আপনারা কিন্তু আপনাদের খেয়াল খুশি মতো আঁকতে পারবেন। আমি ঘরের এখানে জানালা দিচ্ছি, জানালাগুলোতে যে কাঠ দিয়ে যে গ্রিলগুলো দেয় আমি সেভাবে দিয়ে দিলাম। এরপর আমি আস্তে আস্তে এখানে ডিটেলসগুলো দিয়ে দিচ্ছি। আমার এখানে একটা জিনিস মিস্টেক হয়ে গেছে যে এখানে নিচে মাছার এখানে নিচে আগে থেকে একটু লাইট দিয়ে রাখলে তখন আমি এখানে লাউ বা কুমড়া ঝুলানো অবস্থায় আছে এটা রেখে দিতে পারতাম। এটা আমার পরে খেয়াল হলো যে কিছু নেই, খালি শাকগুলোই আছে। মাটিতে আমি একটু আবার ইয়েলো অকার সেই সাথে স্কারলেট মিশিয়ে আমি একটা অরেঞ্জ টাইপ কালার বা ইয়েলো অরেঞ্জ ওই টাইপ একটা কালার দিয়ে দিলাম এখানে, যাতে আমার ছবিটা বাস্তবে সামনাসামনি দেখতে অনেক বেশি উজ্জ্বল হয়। এরপর গাছে গাছে যেহেতু গাছটা অনেক বড় নিচ থেকে শো হচ্ছে, সেজন্য আমি গাছের একদম ডার্ক কালার ইউজ করলাম যাতে এটা একটু শ্যাডো টাইপ হয়, কারণ আমার মূল ফোকাসটা হচ্ছে ঘরটা। এভাবেই আস্তে আস্তে কিন্তু আমি ডিটেলসগুলো করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের খেয়াল খুশি মতো করতে পারেন। তো এবার মাটিতে বিভিন্ন ধরনের কাঠ পড়ে আছে, এটা আঁকলাম। দেখতে দেখতে আমার ছবিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এখন আমি মাস্কিংগুলো তুলে ফেলতেছি। এখানে দেখতেই পাচ্ছেন যে আমার ছবির ফাইনাল লুকটা কিরকম হয়ে গেছে। তো আপনারাও চাইলে এইগুলো অনেক বেশি প্র্যাকটিস করতে পারেন, কারণ আপনারা যত প্র্যাকটিস করবেন তত কিন্তু ভালোভাবে আঁকতে পারবেন, তখন কাজগুলো আরো বেশি ভালো হবে, দেখতে আরো সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন যে ফাইনাল ছবিটা কি রকম হয়ে গেল। দেখতে দেখতে আমার ছবি আজকের মতো এইটুকুই। কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানেই, টাটা।